তো আমরা আবার অনেকদিন পর চলে এলাম Electric Wheelz, আর এখানে অভিষেক দা বলো কি খবর? হ্যাঁ
এই তো চলছে, তোমার কি খবর বলো?
আমার ভালো আছি। তো প্রত্যেকবারের মতো এবারেও লাইন আপটা করা হয়েছে একদম লো বাজেট থেকে মোটামুটি হাই বাজেট পর্যন্ত সব রকম গাড়ি এখানে অ্যাভেলেবেল আজকে রয়েছে, প্লাস তার সাথে OLA রয়েছে, ভিতরে তুনু তুনুওয়ালাও আছে। চলো তাহলে আজকের একটা পর একটা গাড়ি দেখবো। আর সামনেই যেহেতু পঁচিশে ডিসেম্বর আসছে, ফার্স্ট জানুয়ারি আসছে, কিছু গিফট তো নিশ্চয়ই তুমি দেবে।
হুম, শুধু তাই নয়, প্রথম কথা বলে রাখি, আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে ইলেকট্রিক হুইলসের জন্মদিন।
হ্যাঁ হুম, ও বাহ, কংগ্রাচুলেশন। তাহলে তো আরো gift পাবে, আরো ডিসকাউন্ট পাবে নাকি?
Thank you, thank you so much. না, ডিসকাউন্টের ব্যাপারটাই বললে এবার একটু চাপ হয়ে যাবে, তবে গিফট আমাদের তরফ থেকে নিশ্চয়ই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গেই।
বাহ, তাহলে কি তোমার দু বছর হলো বোধহয় নাকি? এক দু বছর হলো।
হ্যাঁ হ্যাঁ, টোটাল মানে আমাদের তো দুটো শোরুম, আমার ওই বর্ধমানেরটা তিন বছর হয়ে গেল, আর এটা দু বছর হয়ে গেল।
হ্যাঁ হুম হুম, আচ্ছা, মানে তাহলে জন্মদিন আজকে শুধু এই শোরুমটা, তাই তো?
শুধু এই শোরুমটার জন্মদিন আজকে।
বাহ,
তো একটা মডেল তো দেখাতে পারছি না, আগের বারেও দেখাতে পারিনি, কারণ ওটা তো ফ্লুয়েন্ট মডেল, পঁয়ত্রিশ হাজার টাকায় যা অফার আমরা দিই ওটাই পঁয়ত্রিশ হাজার টাকায়, আটচল্লিশ ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি, ওটা একমাত্র আমরাই প্রোভাইড করি, যাতে সিক্সটি কিলোমিটার মতন মাইলেজ আসে অ্যাভারেজলি।
হুম একদম একদম, হুম হুম হুম
কারণ বাকি অন্যান্য জায়গায় সব জায়গায় দিয়ে দেখবে আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের গাড়ি থাকে, তো সেই জন্য ওটা বেরিয়ে বেরোতেই থাকে, ওটা আবার চলে আসবে, কোনো অসুবিধা নেই।
একদম, হ্যাঁ
সিঙ্গেল লাইট আমাদের ভাষায় বলি, একদম এর মতনই অবিকল দেখতে, রুবির মতনই অবিকল দেখতে, ওতে শুধু আটচল্লিশ ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, ষাট কিলোমিটার মাইলেজ।
হুম হুম একদম রুবি রুবি একদম, হ্যাঁ
বাকি ওয়ারেন্টি গ্যারেন্টি যেরকম এক বছর থাকে স্ট্যান্ডার্ড হাজার ওয়াটের মোটর।
হুম।
যাই হোক, ওটা নেই, ওটা অ্যাবসেন্সি, বাকিগুলোকে বলে দিই,
তো ওটা কি কেউ চাইলে পাবে?
পরে ওটা এমনি অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা
গতবারের ভিডিওতেও দেখাতে পারিনি, পরে অ্যাভেলেবেল হয়ে গিয়েছিল, পেয়ে গেছে, আবার অর্ডার প্লেস হয়ে গেছে, আবার পরের সপ্তাহে চলে আসবে, তখন অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, তাহলে স্টার্টিং প্রাইস হয় বলা যায় যেরকম পঁয়ত্রিশ সেরকম পঁয়ত্রিশ।
থার্টি ফাইভ থাউজেন্ড, যেরকম পঁয়ত্রিশ হাজার সেরকম পঁয়ত্রিশ হাজারই, তবে বেশি দিন আর মনে হয় না যেন পঁয়ত্রিশ হাজারটা টানতে পারবো।
আচ্ছা
কারণ এবার কি বলতো, তখন ব্যাটারিতে কম্প্রোমাইজ করতে হবে, আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমি আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আটচল্লিশ ভোল্টে রাখবো না, লস, ভীষণ লস, এবং সেটা কাস্টমার ইনিশিয়ালি বুঝতে পারবে না, নেওয়ার কটা দিন বাদে ঠিক বুঝতে পারবে, তখন একটা মনোমালিন্য সৃষ্টি হবে, ওয়ারেন্টি নিয়ে ইস্যু হবে।
একদম আঠাশ অ্যাম্পিয়ার ব্যাটারি। হুম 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 লস ওটাতে, কাস্টমারের লস। হুম হুম একদম, হ্যাঁ।
সুতরাং আমি ওই ব্যাপারটা মাথায় রাখি, তো যতদিন টানতে পারছি দেখি।
তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও, কীভাবে আসবে এখানে।
অ্যাড্রেস তো আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে সাতগেছিয়া মেমারি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে, আর একটা হচ্ছে তোমার চিনার পার্ক, যেটা এখানে দাঁড়িয়ে আছি।
হুম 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 হুম
এখান থেকে তোমার চিনার পার্ক ক্রসিং থেকেও আসা যায়, আর হলদিরাম ক্রসিং থেকেও আসা যায়, মেন রাস্তার পাশেই, সার্ভিস রোডের ওপরই।
একদম হচ্ছে মেন সার্ভিস রোডের উপরেই আর কি। হুম একদম, হ্যাঁ
যেহেতু আমাদের এখানে অনেকগুলো রাস্তা, তো তো একবার ফোন করে নিলে সব থেকে ভালো হয়, অথবা গুগল ম্যাপে লোকেশন আছে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন যদি বলো, বা রেল স্টেশন হচ্ছে বিধাননগর, আর মেট্রো স্টেশন বলতে দমদম।
হুম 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 একদম,
এরপর চিনার পার্ক ক্রসিং বা হলদিরাম ক্রসিং, এখান থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে।
চলো
নিয়ারেস্ট যদি কেউ লোকেশন মানে ল্যান্ডমার্ক চাই, চার্নক হসপিটাল, নাহলে নিউ পালকি কার ডেকোরা,
একদম নিউ পালকি বললেও চিনবে, চার্নক হসপিটালও চিনবে লোকজন আর কি।
ওগুলো বড় ল্যান্ডমার্ক, তো ওগুলো বললেই পাশেই, এই তো রাস্তা এখান থেকে দেখতেই পাওয়া যাচ্ছে।
একদম একদম সামনেই রয়েছে। আর পালকিতে কাজও হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। তো আর যারা বুঝতে পারবে না ফোন করে নিক, গাইড করে দেওয়া হবে।
ফোন করে নি, হ্যাঁ আমরা গাইড করে দেবো।
তো চলো আমরা রুবি থেকেই শুরু করি। রুবি অলরেডি জেনে গেছি আমরা থার্টি ফাইভ থাউজেন্ড, আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার।
রুবি আট না, রুবি আমি কখনো আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারে বিক্রি করি না। রুবি অলওয়েজ হচ্ছে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারই আমি বিক্রি করে আসছি।
আচ্ছা হুম
আমি আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আটচল্লিশ ভোল্টে কাউকে কখনো দিইনি। আমি যা ব্যাটারি দিয়েছি আটচল্লিশ ভোল্টে তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েছি।
আচ্ছা আচ্ছা
সুতরাং রুবি ষাট ভোল্টই আমি বিক্রি করবো।
হুম
সেটা হচ্ছে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার রুবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার রুবি। আর অনেকেই বলে যে দাদা গাড়িগুলো একটু ভালো করে ঘুরিয়ে দেখাও না অনেক সময়। তো যারা নতুন ভিউয়ার্স আছে, রুবি হচ্ছে normal one two three mode, reverse mode যা যা আছে সবই আছে। টেন ইঞ্চি টায়ার্স রয়েছে, সামনে পিছনে দুদিকেই ডিস্ক ব্রেক সবই রয়েছে। সব থেকে কম দামি গাড়ি যদি বলো এখন তাহলে হচ্ছে রুবি,
না কম দামি বলো না, অ্যাফোর্ডেবল বলো।
Affordable, right.
Chip আর অ্যাফোর্ডেবলের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। অ্যাফোর্ডেবল গাড়ি বলো।
আর কালার অপশন কটা পাবে এটা?
কালার অপশন তিন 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 চারখানা আছে, মেরুন আছে, ব্লু আছে, এই মেরুন আছে, ব্ল্যাক আছে, সি গ্রিন আছে, হোয়াইট আছে, যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম পেয়ে যাবে।
হুম
একই কালারে, হ্যাঁ অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করছে।
অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করছে। হুম
তারপর ফোন করে বলে দিলেই হয়ে গেল, আমরা বলে দেবো স্টক কি না আছে না আছে।
রাইট
আর মোটামুটি ইয়াকুজার ধরো সবেতেই হাজার ওয়াটের মোটর আছে সব মডেলই।
হুম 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 হুম
আর ওয়ান টু থ্রি মোড বলো, রিভার্স মোড বলো, এগুলো কমন। এনএফসি আর গান তো প্রত্যেকটাতে বাজবে ডিকচাক ডিকচাক করে।
প্রত্যেকটাতেই হবে। তো ফার্স্ট মডেল Yakuza Ruby, এটা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার,
ষাট ভোল্ট সরি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আছে,
বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে পেয়ে আছে thirty eight thirty eight thousand five hundred.
thirty eight five hundred.
চলো
Mileage তোমার ধরে নাও approx seventy,
sixty two seventy বলা যায় নাকি approx?
সিক্সটি টু, ওই তো অ্যাপ্রক্স বলছি ওই জন্য sixty to seventy.
হ্যাঁ চলো নেক্সট র্যামি।
Next Rami, এটাও সেম, এটা শুধু সেটা হচ্ছে ডিআরএলটা,
হুম র্যামির যেটা নতুন আছে সেটা হচ্ছে লাইট। হ্যাঁ
ডিআরএলটা মারাত্মক দেখতে,
ডিআরএলটাই শুধুমাত্র যে কটা গাড়ি আছে ম্যাক্সিমাম সব থেকে ডিআরএলটা এটা হচ্ছে ব্লু ডিআরএল রয়েছে, ভালো ডিআরএল আছে, উপরেও ডিআরএল রয়েছে হ্যান্ডেল বারের সাথে। এটাও টেন ইঞ্চি টায়ার্স, ডিস্ক ব্রেক সবই আছে, হাজার ওয়াটের মোটর আছে।
সব সেম, ফাংশন সেম। ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে, এটাও দাম এমন কিছু ডিফারেন্স নয়, পাঁচশো টাকা বেশি, উনচল্লিশ হাজার টাকা, thirty nine thousand.
হ্যাঁ thirty nine thousand, মানে thirty eight thousand five hundred, thirty nine thousand. আর র্যামি, আর র্যামিতেও কালার অপশন পেয়ে যাবে চার পাঁচটা।
অরেঞ্জ আছে, এইটা ব্লু আছে, এরপর তোমার একটা সি ব্ল্যাক আছে, একটা সি গ্রিন আছে একটা।
হুম ব্ল্যাক আছে একটা। হুম
অরেঞ্জটা তো দেখতেই ভালো লাগে, কেউ নেয় না, শোরুমই পড়ে থাকে।
হুম হুম
এটা চলে বেশি, সি গ্রিনটা একটু চলে, এই দুটোই চলে, আর দুটো কিছু চলে না।
একদম। আর প্রত্যেকটা গাড়িতে এটাতে দেখছি ফুট রেস্টটা আলাদা করে লাগানোই আছে।
হ্যাঁ ফুটরেস্টটা Yakuza এখন দিয়ে দেয় সব গাড়িতে উনিশ বিশ ফুটরেস্ট।
না রুবিতে আমি ফুট রেস্টটা দেখতে পাচ্ছি না।
না রুবিতে তুলে দিয়েছে, রুবিতে যেহেতু ডিস্ক ব্রেক দিয়ে দিয়েছে না, ওই জন্য এটা ফুটরেস্ট দেওয়া আছে।
হ্যাঁ তো এটা এটাতে ফুট রেস্টটাও লাগানো আছে বোথ সাইডেই। চলো নেক্সট নিও।
এরপর আসছে তোমার নিও, এটাও তোমার ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, এটাও মাইলেজ ওই সেম, মোটর পাওয়ারও সেম।
হুম হুম
এটার দাম আসছে তোমার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি টু থাউজেন্ড।
forty two thousand five hundred, মানে এটার থেকে আড়াই তিন সাড়ে তিন হাজার টাকা বেশি হবে।
ওটার থেকে তিন সাড়ে তিন হাজার টাকার মতন দাম বেশি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটাতে মাইলেজ মোটামুটি
সব হাজার ওয়াটের মোটর তো সব সিক্সটি টু সেভেন্টির মধ্যে পাবে,
সিক্স টু সেভেন্টি ওটা মাইলেজ পেয়ে যাবে। তো তো মোটামুটি আজকে টেন ইঞ্চি টায়ার্সের অনেকগুলো অপশন রয়েছে, প্লাস আছে টুয়েলভ ইঞ্চির অপশন রয়েছে, সব দেখাবো একটা পরে।
এবং স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি ওয়ান ইয়ার যেটা থাকে। এরকম ভাবে টেন ইঞ্চি বলো না, এগুলো বাংলা এগারো ইঞ্চি, আমি কিন্তু মেপে দেখিয়ে দিতে পারবো বারো ইঞ্চি, বারো ইঞ্চি কিন্তু এটা মেপে দেখিয়ে দেওয়া যাবে tyre to tyre.
এগারো ইঞ্চি, হ্যাঁ টেন ইঞ্চি থেকে বড় আছে, এটাতেই দেখেই বোঝা যাচ্ছে এটা বড় টায়ার রয়েছে। চলো নেক্সট তুনওয়াল
নেক্সট উনওয়াল একটু ব্র্যান্ডেড চলে এলো ব্যাপারটা, alpha light.
আলফা লাইট নাকি alpha Alpha light, হ্যাঁ
আলফা লাইট এটা তো তোমার মানে ওই মিক্স কালারটা যেটা হয়।
একটা সব থেকে হার্ডি গাড়ি যদি মোটামুটি বলতে হয় তাহলে তুনওয়ালি গাড়ি গাড়ি নাকি?
তো তোমার যদি সাউন্ডের কোনো প্রয়োজন না থাকে, তোমার গাড়ি দরকার যে তুমি লং লাইফ চাপবে, তাহলে চোখ বুজে টুনওয়াল।
হুম
বারোশো ওয়াটের মোটর আছে, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাতেই সত্তর মাইলেজ।
হুম হুম হুম। আর প্রজেক্টের হেডল্যাম্প রয়েছে এটাতে, এটাতে ডিস্ক ব্রেক আছে তাই তো?
না, এটাতে ডিস্ক ব্রেক নেই, ড্রাম ব্রেক। এটা সিম্পল অ্যান্ড সফিস্টিকেটেড গাড়ি,
ও না, এটাতে ড্রাম ব্রেক রয়েছে, রাইট। একদম সিম্পল গাড়ি বাট কোয়ালিটি গাড়ি আর কি।
সিম্পল গাড়ি, কোয়ালিটি গাড়ি, মজবুত গাড়ি, হার্ডি গাড়ি, যা বলবে লোড।
হুম
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে সাসপেনশন খুব স্মুথ।
হুম হুম
এবং ওই তো বললাম ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে সত্তর মাইলেজ দেয়, সত্তর মাইলেজ দিয়ে দেয়।
সত্তর মাইলেজ দেবে এটাতে।
তাহলে বোঝো ব্যাটারিটা কোন লেভেলের আছে, ওটা বত্রিশে দিচ্ছে।
আর টুনওয়ালের মার্কেটে অল ওভার ইন্ডিয়াতে প্রচুর নাম রয়েছে, তো এটা নিয়ে
প্রচুর নাম, আমাদের রিভিউ ছাড়াও ইউটিউবে বহুত রিভিউ পেয়ে যাবে, কোনো চাপ নেই।
হুম একদম, হ্যাঁ,
তো এটার প্রাইস আছে তোমার forty six five hundred
forty six thousand five হান্ড্রেডে তুনওয়াল alpha light.
Alpha light.
চলো next Yakuza cyclone.
Next next হচ্ছে Yakuza সাইক্লোন।
হুম
Yakuza cyclone তো চিরকালই এমনি পকেট রকেট টাইপের জিনিস, ছোট মিনি OLA যাকে বলা যায়।
হুম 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 একদম।
তো এ তো ওই বারোশো ওয়াটের মোটর, তোমার ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে,
আর এখানে যে টিভি ডিসপ্লেটা রয়েছে, এখানে ইউটিউব চলবে, গান চলবে, সবই চলবে, জিপিএস চলবে,
সব চলবে। কেউ যদি মনে ক্রিকেট খেলা দেখবো, ক্রিকেট খেলা দেখতে হবে, লাইভ টিভি সব কিছুই চলবে।
একদম। তো সাইক্লোন একটাই আপাতত স্টকে আছে, নেই স্যারকে সাইক্লোন
সাইক্লোন গাড়ি আর মার্কেটে আছে? মার্কেটে মার্কেট থেকে পুরো সরে চলে গেছে, এটা আর কোম্পানি কস্টিং এ নিয়ে আসতে পারছে না, এর যে প্রাইস পয়েন্ট ছিল।
একদম।
তো এটার প্রাইস তোমার আসছে উইথ গার্ড, এটার জন্য গার্ড দিয়ে আছে, তো ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, মাইলেজ সত্তরের ওই পঁয়ষট্টি থেকে সত্তর মতন, বারোশো ওয়াটের মোটর আছে।
এটা কত হচ্ছে তাহলে প্রাইস? হুম হুম
এটা তোমার দাম আছে fifty six five hundred,
Yakuza cycle cyclone হচ্ছে fifty six thousand ছাপ্পান্ন হাজার পাঁচশো গার্ড নিয়ে, গার্ড সহ।
five hundred with guard, গার্ড সহ।
আর এইসব গাড়িগুলোতে কেউ যদি লিথিয়াম করতে চায় পারবে আর কি।
সব কটা গাড়িতে তুমি লিথিয়াম করতে পারবে, যা গাড়ি দেখানো হবে সব গাড়িতে এমন নয় যে লেড অ্যাসিড আছে বলে ভবিষ্যতে লিথিয়াম করা যাবে না, সবেতে লিথিয়াম করতে পারবে।
হুম হুম
এবার আমাদের লিথিয়ামও সেম, আমি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার থেকে লিথিয়ামের কাজ করি।
একদম।
সাত ভোল্ট চব্বিশ, ষাট ভোল্ট আঠাশ, ষাট ভোল্ট চৌত্রিশ, ষাট ভোল্ট একচল্লিশ, এই চারটে লিথিয়ামই কাজ করি।
হুম
তো মোটামুটি ধরো ষাট চৌত্রিশ যদি কেউ ব্যাটারি লাগায়, সে নিয়ার অ্যাবাউট এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভের কাছাকাছি মাইলেজ একটা পেয়ে যাবে।
হুম পাবেই আর কি, পাবেই, হ্যাঁ।
মানে বিলো হান্ড্রেড বলছি না আমি, কারণ পিক আপ থট দুজন অ্যাভারেজ ব্যাপার আছে তো, সুতরাং নাইনটি টু নাইনটি ফাইভ সে ধরে রাখতে পারবে সে।
হুম একদম চোখ বন্ধ করেই যাবে আর কি। আর আর হান্ড্রেড প্লাস যদি মাইলেজ চাও সেক্ষেত্রে তাহলে একচল্লিশটা নিতে হবে।
হ্যাঁ, এবং যদি টোয়েন্টি এইট হয় সেক্ষেত্রে তাহলে একচল্লিশ, একচল্লিশের ব্যাটারিতে তোমার হান্ড্রেড প্লাস যাবে। চৌত্রিশের ব্যাটারিতে তোমার মোটামুটি ধরো নাইনটি থেকে নাইনটি ফাইভ যাবে। এবার কেউ কখনো যদি বলে, কেউ যদি ক্লেম করে যে চৌত্রিশের ব্যাটারি আছে কিন্তু আমার গাড়ি মাইলেজ দেবে সত্তর, তার মানে সেটা চৌত্রিশের ব্যাটারি নেই, এটাই ধরতে হবে।
হুম সেটাই, হ্যাঁ সেটাই, চৌত্রিশ মানে যাবেই আর কি।
কারণ চৌত্রিশ মানে ওটা যাবেই, কারণ তুমি ধরো একটা একটা দশ চাকা লরি নিয়ে এসছো, সেই দশ চাকা লরিটাতে কেউ যদি বলে যে ছোট হাতির মতো মাল ধরবে, তাহলে সেটা দশ চাকা গাড়ি নেই, নামেই তাকে দশ চাকা বলা আছে, মালটা অ্যাকচুয়ালি ছোট হাতিই আছে।
হুম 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 সেই <laughs> একদম এক্স্যাক্টলি।
সুতরাং চৌত্রিশ অ্যাম্পিয়ারে যাবি। তোমার ভিডিওতে একজন কেউ কমেন্ট করেছিল আমার ওই শোরুমে ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিতে চল্লিশের বেশি যাবেই না, তা আমি তাকে উত্তরে লিখে দিয়েছিলাম একদম যে আপনি নিয়ে আসবেন রেডি হয়ে, আমি চালিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা সেটাই, হ্যাঁ আমি চালিয়ে দেখিয়ে দেবো আর কি। সেটাই।
যদি গাড়িটা আশি মাইলেজ দেয় তাহলে আপনি গাড়িটা কিনবেন, নাহলে আমি গাড়িটা ফ্রিতে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা সব কিছু চালানোর উপর ডিপেন্ড করে আর কি।
চালানো শুধু নয়, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিতে সেভেন্টি ফাইভ থেকে এইটটি মাইলেজ দেবে, এতে গুণ ভাগ বিয়োগ যোগের কোনো ব্যাপার নেই।
তেত্রিশটা থাকতে হবে তো।
সেইটা হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ
আমি সস্তায় ভালো মাল কিনে নিয়েছি তেত্রিশ অ্যাম্পিয়ার দেখে নিয়ে, দিয়ে আর মাইলেজ পাচ্ছি না, জায়গাটা হয়ে গেছে সস্তা, এবার আমি মাইলেজটা ক্লেম করবো কি করে, সেটা তো হবে না।
সেই সেই এক সেই তেত্রিশ মানে তেত্রিশ থাকতে হবে আর কি।
দাম তেত্রিশ মানে গ্রাফিন তেত্রিশ থাকতে হবে একদম, এটা বেসিক ক্যালকুলেশন, এটা এটাতে এতে এতে কোনো দ্বিমত হবে না।
এটা তো একটা বেসিক ক্যালকুলেশন একদম। হ্যাঁ সেটাই। তো এতক্ষণ দেখলাম আমরা টেন ইঞ্চি টায়ার্স যেগুলো ছিল সেগুলো দেখলাম, আর তার সাথে আরও একটা টেন ইঞ্চি টায়ার্স আছে সেটাও আমরা দেখাবো পরে, বাট তার আগে এবার টুয়েলভ ইঞ্চি চলে আসি। এটা হচ্ছে অ্যাফেয়ার,
এটা কুবের অ্যাফেয়ার,
কুবের অ্যাফেয়ার। আচ্ছা কুবের অ্যাফেয়ার, আগে ছিল অ্যাস্টার অ্যাফেয়ার। আচ্ছা অ্যাস্টারের অ্যাফেয়ারও আছে।
অ্যাস্টার অ্যাফেয়ারও আছে, কুবের অ্যাফেয়ারও আছে।
আচ্ছা আমরা প্রাইস পয়েন্ট কি একই নাকি ডিফারেন্ট?
না, প্রাইস পয়েন্ট একটু আলাদা।
আচ্ছা তাহলে আমরা কুবেরের অ্যাফেয়ার আগে চলে আসি। এটাতে দেখতে পাচ্ছি এটাতেও টুয়েলভ ইঞ্চি হুইল, পিছনে কি দশ না পিছনে বারো?
না, পেছনে ওই দশ ইঞ্চি মানে এগারো ইঞ্চি যেটা বলে, এগারো ইঞ্চি
পিছনে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি আর কি। আর বাকি গাড়ি সব সেম, সিঙ্গেল লাইটের যেরকম গাড়ি হয়, ওয়ান টু থ্রি মোড, যা টপ।
একদম। এর এর ইয়েটা সিস্টেমটা দিয়েছে একটু আলাদা, ওয়ান টু থ্রির বদলে এখানে গিয়ার সিস্টেমটা এই দুই থেকে স্টার্ট হয়, জাস্ট এটা পুশ করে স্টার্ট করতে হয়,
আচ্ছা
এটা পুশ করলেই দেখবে এটা চেঞ্জ হতে থাকবে,
আচ্ছা এটা স্পোর্টসের মানে মোডটা দিয়েছে আর কি, Sports mode.
মোডটা দিয়ে রেখেছে।
হ্যাঁ হুম, রিপেয়ার মোড থাকে ও সব,
হ্যাঁ একদম, পাশে যেরকম তোমার রিপেয়ার সুইচ টুইচ বা এগুলো। এবং সব থেকে বড় ব্যাপার এখন ইয়েতে বার্জারও দেওয়া আছে ইন্ডিকেটার, এটা অনেকেই এখন চাই, যেহেতু ব্যাটারি গাড়ি এমনি সাউন্ড করে না, তারপর আবার ইন্ডিকেটারে যদি সাউন্ড না থাকে বুঝতে পারে না যে দেওয়া হয়েছে না ভুলে গেছে তারা ওটার মধ্যে।
সাউন্ড নেই, রাইট একদম।
তো এটা এখন অনেকেই চাই, এগুলো সব টুকটাক ছোটখাটো জিনিসপত্রগুলো দেওয়াই আছে।
তো কুবের অ্যাফেয়ারের কালার কটা পাচ্ছে?
কালার এটা হবে তোমার ব্ল্যাক হবে, মেরুন হবে, গ্রিন হবে।
হুম হুম হুম
গ্রিনটা সবাই নিতে চায় না, কিন্তু গ্রিনটা খুব সুন্দর দেখতে, সামনে এটা ব্ল্যাক, বডিটা মিলিটারি গ্রিন।
দেখতে আর কি বল। হুম হুম হুম
এই তিন চারটে কালার হবে, কোনো অসুবিধা নেই।
প্রাইস কত হবে?
প্রাইস এটা বাহাত্তর ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে।
বাহাত্তর ভোল্ট। আচ্ছা মানে বাহাত্তর মানে ছটা ব্যাটারি থাকে।
হ্যাঁ, কত প্রাইস হতে পারে বলো তোমার? ছটা ব্যাটারি, ছটা ব্যাটারি আঠাশ অ্যাম্পিয়ার করে কত দাম হতে পারে?
আচ্ছা তাহলে পঞ্চাশ পঞ্চান্ন তো যেতে পারে মনে হচ্ছে।
না, মাইলেজটা পঁচাত্তর আশি দেবে, দামটা তেতাল্লিশ হাজার টাকা, Forty three thousand.
Forty three thousand. তাহলে মানে আমি তো মনে করি এটাই নিয়ে বেটার, মানে আমি এখানে এই যে গাড়িগুলো আছে এটা থেকে আর কিছু টাকা দিতে এটা নিয়ে বেটার।
তুমি হিসাব করে দেখো, না এটা একদম হিসাবে আছে, পঁয়ত্রিশ হাজার একটা, সামনে এটা বারো ইঞ্চি চাকা আছে হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হাজার টাকা এক্সট্রা, ছত্রিশ হাজার টাকা
তুমি আর যদি দুটো ব্যাটারি বাড়াও, দুটো ব্যাটারি প্লাস চার্জার নিয়ে হিসাব করে দেখো সাত হাজার টাকা,
এক্সট্রা ব্যাটারি, দুটো ব্যাটারি বাড়ে তো দুটো ব্যাটারি এমনি। হ্যাঁ একদম কারেক্ট, হ্যাঁ রাইট।
তাই তো? চার্জার দুটো ব্যাটারি নিয়ে সাত হাজার টাকা, তাহলে তেতাল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম
তাহলে এটা পুরো হিসাবে আছে একদম।
মানে এটা পুরো হিসাবেই আছে আর কি। হ্যাঁ
মানে যে পঁয়ত্রিশ দিচ্ছে তার সে কিন্তু সস্তায় সস্তা মালটা কিনছে, এমন নয় যে হেভি কোয়ালিটির মাল কিনে নিয়ে যাচ্ছে।
চারটে ব্যাটারির যা প্রাইস, ছটা ব্যাটারির প্রাইসও ডিফারেন্ট হবেই আর কি। এক
একদম মাইলেজটা তো ডিফারেন্স হচ্ছে তার সঙ্গে সঙ্গে, seventy five to eighty mileage আছে এটা আরামসে।
মাইলেজটা তাহলে কত দিতে আসছে? সেভেন্টি ফাইভ তো এটি আরামসেই পাবে আর কি।
বাহাত্তর বললে গেল না, বাহাত্তর আঠাশ যখনই হবে তখন তো মাইলেজও সেই লেভেলে দিয়ে দেবে।
রাইট। তো কুবেরের অ্যাফেয়ার এটা প্রাইস তাহলে হয়ে গেল forty three thousand।
Forty three thousand
এখনো সব পঞ্চাশের নিচেই চলছে আপাতত। হ্যাঁ চলো নেক্সট আরো এটা সব থেকে আরো একটা গাড়ি, সেটা হচ্ছে এটাও অ্যাস্টারে রয়েছে।
আপাতত পঞ্চাশের নিচেই চলছে। এটা এক্সট্রা লিবার্টি, লিবার্টি হয়, লিবার্টি প্লাস হয় এটাই।
হুম আচ্ছা, অনেকে বলে অ্যাস্টারের লিবার্টি সামনে টুয়েলভ ইঞ্চি আছে, পিছনে কি টুয়েলভ ইঞ্চি আছে?
হ্যাঁ,
এটা একটু দেখিয়ে দিই সবাইকে, যেটা পিছনেও কিন্তু টুয়েলভ ইঞ্চি হুইল রয়েছে, দেখিয়ে দিই। আচ্ছা, পিছনেও টুয়েলভ ইঞ্চি আছে, সামনে পিছনে ড্রাম ব্রেক রয়েছে, সামনে ডিস্ক ব্রেক আছে।
সামনে ডিস্ক ব্রেক,
আর বাকি গাড়িতে যারা থাকে সব one two three mode, reverse mode, hazard light সবই আছে।
একদম ডিকি স্পেস বিশাল,
ওয়াই মানে বড় ডিকি স্পেস রয়েছে। আর এটা ডুয়েল কালারের রয়েছে, একটা মানে একটা ব্লু আর একটা মেরুনের, মানে purple, purple blue,
purple blue, তাছাড়া তো গ্রিন হয়, তারপর তোমার মেরুন হয়, ব্ল্যাক হয়,
চার পাঁচটা কালার এটাতেও আছে আর কি, গ্রে কালারও আছে, চার পাঁচটা কালার অপশন অ্যাভেলেবেল আছে।
গ্রে কালার আছে। ব্ল্যাক আর গ্রে তো দাম কম,
আর এখন প্রত্যেকটা গাড়িতেই প্রজেক্টর হেডল্যাম্প সমেতই আসছে, তো লাইট নিয়ে কোনো চিন্তা নেই। আর প্রাইস
কোনো চাপ নেই। প্রাইস তো ব্ল্যাক আর গ্রে তো দাম কম, খুব স্বাভাবিক ব্যাপার, ওটা মার্কেটে চলেও কম।
হুম হুম একদম হুম হুম
এগুলোর দাম হচ্ছে তোমার ব্ল্যাক আর গ্রে বাদ দাও, এটা যদি ধরো মানে এই অন্যান্য কালারগুলো যদি ধরো তোমার ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফেন যদি থাকে, আশি কিলোমিটার মাইলেজের গাড়ি যদি হয়, তাহলে মোটামুটি দাম আসবে তোমার পঞ্চান্ন।
হুম পঞ্চান্ন। আর বাহাত্তর ভোল্ট নিতে চাইলে হবে?
স্যার না, ষাট ভোল্ট একচল্লিশ অ্যাম্পিয়ার করে দিচ্ছি, একশো কিলোমিটার মাইলেজ একদম পাক্কা।
আচ্ছা, ষাট ভোল্ট একচল্লিশ অ্যাম্পিয়ার, হুম হুম হুম
তো একশো কিলোমিটার মাইলেজে নিতে গেলে তোমার মোটামুটি ধরে নাও আটান্ন, তিন হাজার টাকা বেশি একদম হিসাবে বাড়বে।
ফিফটি এইট, তিন হাজার টাকা এক্সট্রা। হ্যাঁ রাইট, একদম একদম হিসাব একদম।
এবং একশো এটা একশো কিলোমিটার মাইলেজে নেওয়াটাই বেটার আমার মনে হয়, যতটুকু বড় গাড়ি যেহেতু তিনজন চাপতে পারবে যেহেতু, তো সেই জন্য আমার মনে হয় একশো কিলোমিটার মাইলেজের হলে তোমার লং লাস্টিং হবে।
হুম হুম একদম বড় গাড়ি যেহেতু। হুম হুম Fifty eight thousand,
Fifty eight thousand. এই মডেলই তো দেখবে তুমি অন্যান্য কোম্পানি সব
সত্তর বাহাত্তর পঁচাত্তর,
ষাট ভোল্ট আঠাশে সব সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা দাম হয়, তাদের আবার প্রজেক্টর লাইটও নেই, তাতেই অত দাম।
সেসব কন্ট্রোভার্সি করে তুমি অ্যাটলিস্ট আর শুরু করো না কোনো কন্ট্রোভার্সি।
আরে আমি তো কারোর দাম বলি না, আমি কোম্পানি কথা বললাম।
যাই হোক, তো এটা আমাদের অ্যাস্টার লিবার্টি রয়েছে, price starting price fifty five thousand, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার না বত্রিশ অ্যাম্পিয়ার?
এটা এটা যেটা আছে এটা ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার হবে, ষাট ভোল্ট একচল্লিশ অ্যাম্পিয়ার হবে,
আচ্ছা, ষাট তেত্রিশ দিয়ে তাহলে বলছো fifty five thousand, eighty kilometre mileage.
fifty five eighty kilometre mileage,
আর ফর্টি ওয়ান যেটা রয়েছে ষাট একচল্লিশ দিয়ে fifty eight thousand, fifty eight thousand.
ওটা hundred kilometre mileage fifty eight, তিন হাজার টাকা দামে ডিফারেন্স।
চলো, তো এগুলো চাইলে লিথিয়াম চাইলে লিথিয়ামও পেয়ে যাবে।
সব লিথিয়ামে পেয়ে যাবে। এবং সব থেকে মজার ব্যাপার তোমার এটাকে ডিটাচেবল করতে পারবে যদি চাও, অনেকের প্রয়োজন পড়ে কি এর ডিকিটার স্পেসটা বড় তো, ভেতরে লিথিয়াম ভরার থেকে কেউ যদি মনে করে ডিটাচেবল করবো, এখন ব্যাটারি কম্প্যাক্ট সাইজের আসছে, স্মার্ট বিএমএস দিয়ে ব্যাটারি আসছে, এইখানে রেখে দিল, কানেকশন এখান দিয়ে বার করে দেওয়া হলো, চার্জ দিল, খুলে নিল, বাড়ি।
হুম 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 মানে লিড অ্যাসিডও চলবে, লিথিয়ামও চলবে, দুটোই করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে চাইলে অনেক কিছু করা যাবে এটাতে, যেহেতু স্পেসটা অনেকটা বড় আছে আর কি।
অনেক কিছু করা যাবে। স্পেসটা অনেকটা বড় হয়ে চাইলে এর মধ্যে অনেক কিছু এক্সপেরিমেন্ট করা যাবে। আমরা তো চিন্তা ভাবনা করে দেখেছি যে কিছুই তো নয়, তুমি একটা মেন সুইচ শুধু চেঞ্জ ওভারের ফারাক, এদিক থেকে ওদিকে ঘুরিয়ে দাও, ওদিক থেকে এদিকে ঘুরিয়ে দাও, চলে যাবে।
সেটাই একদম একদম চলে যাবে আর কি।
তুমি কত মাইলেজ বলো না, ও তো এমনি একচল্লিশ অ্যাম্পিয়ারে যদি ব্যাটারি একশো পাচ্ছে, এবার তুমি একটা ষাট আঠাশ ভরে রাখো, আরো ধরো সত্তর পাচ্ছ, একশো সত্তর কিলোমিটার মাইলেজ মানে কম নাকি?
একশো বাচ্চা, হুম একদম অনেক দূর চলে যাবে।
অনেক দূর পৌঁছে যাবে, এখান থেকে দূরে পৌঁছে যাবে।
চলো এবার ব্যাটারি, এটা টেন ইঞ্চি টায়ার্স দিয়ে আছে, কিন্তু কোয়ালিটির গাড়ি আর কি একদম।
ব্যাটারি এটা কোয়ালিটি গাড়ি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কার।
হুম হুম
যাদের প্রিমিয়াম মানে একদম দরকার যে না আমি মজবুত তাগড়াই গাড়ি নেবো, কারণ এই গাড়ি আমি নিজে চালিয়ে বর্ধমানে ডেলিভারি করে এলাম রিসেন্টলি, পরে আমি ছবিটাও দেখিয়ে দেবো কাকে ডেলিভারি করেছি।
হুম হুম একদম। হুম তো অনেকদিন পরে গাড়িটা কিন্তু অনেক রিভিউ করা হয়নি, তাই একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি গাড়িটা। নর্মাল যা যা থাকে গাড়িতে, টেন ইঞ্চি টায়ার্স, পিছনে নর্মাল ড্রাম ব্রেক, সামনে হচ্ছে নর্মাল ড্রাম, সবই রয়েছে, টেন ইঞ্চি টায়ার্স রয়েছে, দুরকম কি ওয়ান টু থ্রি মোড যা যা থাকে সবই আছে আর কি এটাতে। তো ডিরেক্ট আমরা প্রাইসে চলে আসি। আর যেহেতু ব্যাটারি কোম্পানি একটু প্রাইসটা একটু হাই তো স্বাভাবিক হবেই।
এটা তো সব খুব স্বাভাবিক ব্যাপার।
একদম
তারপর এটা পিওর লিথিয়াম, মানে লিথিয়ামই চলবে ইয়ে আর কি।
একদম।
আর এক্সাইড করতে পারবো, এক্সাইডে তো আগেও ছিল, এখনো আমরা রাখি এক্সাইডের।
আর এটাতে চাইলে এক্সাইডও করতে পারবে। হুম হুম
ওইটা এক্সাইডের দামটা একটু বেশি হয় বলে ওটা একটু কম বিক্রি হয়, যেটা ট্রু ফ্যাক্ট সেটা বলতে হবে।
হুম হুম একদম।
আর নর্মালি গাড়িটা একটু বেশি, নর্মাল ব্যাটারিতে একটু বেশি বিক্রি হয়।
চলো,
তো এটা তোমার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, ইন লিথিয়াম ব্যাটারি, ইনভার্টেডের ব্যাটারি, এক্সাইডের ব্যাটারিও আছে, যেটাই চাইবে সেটা দিয়ে হবে।
লিথিয়াম ব্যাটারি আছে। হুম হুম আচ্ছা,
দুটোরই প্রাইস পয়েন্ট হচ্ছে সেম, কোম্পানির প্রাইস আছে এইটটি ফাইভ করে, ফাইভ থাউজেন্ড করে ডিসকাউন্ট আছে, এইটটি থাউজেন্ড না এইটটি ফাইভ থাউজেন্ড প্রাইস আছে এখন।
হুম হুম এইটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে আর কি।
ইয়ার এন্ডিং এ ধরে নাও এই ডিসেম্বর মাসটা পুরোটাই পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, এইটি থাউজেন্ডে পেয়ে যাবে, আশি হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে এইটি থাউজেন্ড পেয়ে যাবে, আশি হাজার টাকা ব্যাটারি পেয়ে যাবে।
এবার তাতে করে তুমি এক্সাইডের ব্যাটারিতে মাইলেজ পাবে মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ, আর যেটা ইনভার্টেডের ব্যাটারি আছে ওটাই তুমি মাইলেজ পাবে মোটামুটি এইটটি।
হুম হুম এক্সাইড দিয়ে প্রাইসটা তাহলে কত হবে?
সেম সেম এক্স একই প্রাইস আসবে।
একই প্রাইস?
এক্সাইডের মাইলেজটা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পাবে, আর ইনভার্টেডেরটাই তুমি এইটটির কাছাকাছি মাইলেজ পাবে।
আচ্ছা,
ও মাইলেজের গ্যাপ একটা তোমার থাকবে, price point same আশি হাজার টাকা।
মানে পাঁচ থেকে দশের একটা মাইলেজের ডিফারেন্স আছে, কিন্তু price point same, আশি হাজার টাকা। তাহলে কেউ চাইলে এক্সাইডও করতে পারে, মানে যদি একটু ভরসা আরো দরকার আর কি।
হ্যাঁ, এক্সাইডের ওটা তো একদম ক্যান শেপের ব্যাটারি, ওটা তো স্পেশাল, দেখতেই ব্যাটারিটা আলাদা।
একদম ও পুরো ফুলি ওয়াটারপ্রুফ, আমরা অনেকবার দেখিয়েছি,
ফুললি ওয়াটার প্রুফ, আমি জল ফল ঢেলে সব কিছু করে একবার দেখিয়ে দিয়েছিলাম।
অন অলরেডি দেখানো হয়েছে
তো ওর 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 সঙ্গে কোনো তুলনাই হবে না। এখন আমরা যা ব্যাটারি দেখি ধরো সবই হচ্ছে তোমার লোহার ডিব্বা, ঠিক আছে না?
একদম। হ্যাঁ, হুম, ওটা প্লাস্টিকে না ফাইবারের ছিল বোধ হয়, অ্যালুমিনিয়াম ডিব্বে ছিল।
ইনভার্টারের ব্যাটারিটাও ইভেন লোহার ডিব্বা, ওটা পুরো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ডিব্বা, এবং ওকে পুরো can battery seal করা আছে, পুরো ওয়াটারপ্রুফ, মানে চুবিয়ে দিলেও কিছু হবে না ওর, ও তো দেখিয়ে দেওয়া হয়েছে ওগুলো।
হ্যাঁ, জলে চুবি দিলেও কিছু হবে না, আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এটা লো ইভি ব্যাটারি, এটা প্রাইস তাহলে এইটি থাউজেন্ড।
এইটি থাউজেন্ড
চলো নেক্সট, ভিতরে দুটো মডেল আছে সেটাও দেখি।
দেখি
তো নেক্সট আমরা আরো টুয়েলভ ইঞ্চি হুইল, যেটা অ্যাস্টারের অ্যাফেয়ার অলরেডি আমরা দেখিয়েছি, অ্যাস্টারের অ্যাফেয়ার না আমরা কুবের অ্যাফেয়ার দেখিয়েছি, এবার অ্যাস্টারের অ্যাফেয়ার চলে এলাম, সেটাও টুয়েলভ ইঞ্চি হুইল, তার সাথে একটা দেখাবো তুনুয়াল আলফা প্রো, এটাও এটা তো একদম লেজেন্ড গাড়ি আর কি, এটাও টুয়েলভ ইঞ্চি হুইল দিয়ে আছে।
খুবের অ্যাফেয়ার দেখানো হয়েছে, লেজেন্ড আর কি।
তো ফার্স্ট এটাতে আসি।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর একটা গাড়ি কালার আসতো সি গ্রিন, ওইটা এখন আর বন্ধ করে দিয়েছে, কেন আসছে না, মানে এটা চাপের হয়ে গেছে খুব।
হুম
ওই গাড়িটা যখন সি গ্রিন কালারটা ছিল, ওর যা সেল ছিল, সি গ্রিন কালারটা না হয়ে সেলটা পুরো এর
হুম হুম কিন্তু এটাও ভালো কালার আর এটাও কোয়ালিটি, মানে গাড়ি গার্ড ফাট থেকে শুরু করে গাড়ি কোয়ালিটি একদম।
গাড়ি দেখো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ,
কম কোয়ালিটি যদি এটা এটাতে বলো কোয়ালিটি তুমি এতে পুরো একদম
হুম সলিড সলিড, পাঁচ বছর
একদম ঠুকে পিটে দেখাতে পারবে। পাঁচ বছর, সাত আট বছর, যারা আমাদের কলকাতার বুকে তো অলরেডি চলছে, অনেক বছর হয়ে গেল।
একদম। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম দিকে, যেহেতু এটা প্রাইসটা একটু বেশি, গ্রামের দিকে বেশি চলে এটা, কারণ ক্যাশ কস্ট।
হ্যাঁ, এমন তুমি দেখেছো বর্ধমানে কিরকম ডিমান্ড, ভীষণ ডিমান্ড ওদিকে, মানে একবার নেবো সাত আট বছর চোখ বুজে আমার চলে যাবে, কোনো চাপ নেই।
বর্ধমান, হ্যাঁ বর্ধমান ওই শোরুমে এটা সব থেকে বেশি চলে আর কি। একদম। আর ব্যাটারি তো মানে যারা চালায় মোটামুটি একশোর ওপরে তো ব্যাটারি নিয়ে।
একশো একশোই ধরে নাও না তুমি, যেহেতু দুটোই বারো ইঞ্চি জায়গা তো, প্লাস বারোশো ওয়াটের মোটর আছে, আর ব্যালেন্সিং সেরকম, এই গাড়িটা যে চালাই সেই জানে তো যায়, মানে এ যদি কাউকে গিয়ে মারে সেটা কুচো কুচো হয়ে যাবে, এ দাঁড়িয়ে থাকবে।
হুম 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 হুম।
তো হ্যাঁ, ফার্স্ট এটাতে চলে আসি।
চলো আমরা ফার্স্ট এটাতে চলে আসি, অ্যাস্টার অ্যাফেয়ার।
এটা হচ্ছে তোমার এস্টারের অ্যাফেয়ার,
একদম। হ্যাঁ, এটা সামনেও টুয়েলভ ইঞ্চি রয়েছে, পিছনে টেন ইঞ্চি রয়েছে।
পেছনে কিন্তু টেন ইঞ্চি আছে, কিন্তু মোটরটার বারোশো ওয়াট আছে,
মোটরটা বারোশো ওয়াটের মোটর আছে।
মোটরটা বারোশো ওয়াট আছে। পিক আপ তো আমি কোনো গাড়িরই কোনোদিন বলি না, আজও বলবো না।
কালার অপশন মোটামুটি এটাতে একটা
কালার সিলভার হবে, মেরুন হবে আর ব্ল্যাক হবে, তিনটে কালার অপশন অ্যাভেলেবেল হবে।
তিনটে কালার অপশন অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাকটা এর এর ব্ল্যাকের থেকে কুবেরের ব্ল্যাকটা দেখতে বেশি অ্যাট্রাকটিভ লাগে, গ্লসি থাকে।
একটু অ্যাট্রাকটিভ আর কি, একটু গ্লসি আর কি।
তো এটার মেরুনটা সিলভারটাই বেশি চলে।
হুম
যাই হোক, সব কালারই হবে, ওটা নিয়ে চাপের কিছু নেই।
হুম
এটা এটাও তোমার ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি।
হুম
তো এতে তোমার মাইলেজ পাবে মোটামুটি সেভেন্টি টু সেভেন্টি ফাইভ, যেহেতু বারোশো মোটর আছে তো সেভেন্টি ফাইভের কাছাকাছি মাইলেজ পাবে।
আচ্ছা, হুম
তো এটা তোমার প্রাইস আছে forty six five hundred, forty six five hundred.
forty six thousand five hundred
বাকি ওই ইন্ডিকেটার, বার্জার, লাইট যা যেরকম থাকে সবই একদম সেম, ওই সেম জিনিসই রাখা আছে।
সবই আছে গাড়িতে, এবারে এ টু জেড সবই যেরকম থাকে। হুম
এবং এতেও তুমি বার্জার ফার্জার
ও এটাতে বার্জার এটাতেও দিয়ে দিয়েছে আর কি।
বার্জার চার্জার সবই পেয়ে যাবে, কোনো চাপ নেই।
ও হ্যাজার্ড তো আছেই, সবই আছে,
হ্যাজার্ড আছে, রিমোট আছে, এবং সব।
মানে যা যা থাকে সবই আছে। এটা কত প্রাইসটা বললেন? Forty forty six thousand five hundred, ষাট ভোল্ট, বত্রিশ তেত্রিশ অ্যাম্পিয়ার, একদম graphene battery রয়েছে।
Forty six five hundred, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার, তেত্রিশ ampere graphene battery, গ্রাফিন ব্যাটারি থাকবে।
চলো নেক্সট লেজেন্ড গাড়ি তুনওয়াল আলফা প্রো।
আর এটা তো গাড়ির গাড়ির বাবা, লেজেন্ডারি গাড়ি।
এটা আমার সব থেকে এটাতে ভালো লাগে গার্ড, এই গার্ডের যে কোয়ালিটি, এটা ফুট রেস্ট, হ্যাঁ দুদিকেই ফুট রেস্ট রয়েছে।
সো আমার সব থেকে ভালো লাগে এটার ফুট রেস্টটা।
আরে গার্ডের সাথেই তো ফুট রেস্টটা আসছে, বাট এটা দুর্দান্ত লুকসে, দুর্দান্ত কোয়ালিটি।
হ্যাঁ সেটা রয়েছে,
আর গাড়ির স্পেস, দূর এই স্পেসটাও বড়, আর এই যে গার্ডটা লাগানোর জন্য তিনজন মতো মনে হয় আরামসেই বসতে হবে এটাতে।
বিরাট বড়। হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, এমনি গার্ড গুলো বডিতে লাগানো থাকে, এর দেখো বডিতে কোনো গার্ডের কোনো পয়েন্টই করা নেই, গার্ডটা পুরো চেসিসের সঙ্গে বাঁধা রয়েছে একদম।
একদম, হ্যাঁ সব একদম চ্যাসিসের সাথে রয়েছে একদম, মানে এই যদি কাউকে মারে এই গার্ডটা সমেত। তো গাড়ি নিয়ে নতুন করে কিছু বলার নেই। ওয়ান টু থ্রি মোড, মানে পার্কিং মোড অন অফ যা যা থাকে সবই রয়েছে। দু রকমের কি একটু বুট স্পেস দেখিয়ে দিই, অনেকদিন বুট স্পেস দেখানো হয়নি এটাতে। Sufficient boot space রয়েছে।
sufficient boot boot space তোমার দেওয়া আছে মোটামুটি।
হুম
ষাট ভোল্ট তেতাল্লিশ অ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, যেটা একদম জাম্বো সাইজ।
তো এটা তো বাহাত্তরও করা যায় মনে হয়।
হ্যাঁ বাহাত্তর করা যায়, তবে বাহাত্তর করতে আমরা বারণ করি, কারণ এমনি ষাট তেতাল্লিশ তেতাল্লিশ অ্যাম্পিয়ারের এক একটা ব্যাটারি একশো মাইলেজ, তেতাল্লিশ অ্যাম্পিয়ারের পাঁচটা ব্যাটারি চার্জ হতে তো টাইম লাগবে না, এবার ছটা করলে সেটাতে আরো টাইম লাগবে।
হুম একশো একশো মাইলেজ একদম, হ্যাঁ সেটাও ঠিক একদম। আর এটাতে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, তিনটে করে প্রজেক্টর, না এটা নর্মাল এলইডি রয়েছে, ট্রিপল এলইডি রয়েছে।
না এটা প্রজেক্টর নয়, এটা নর্মাল এলইডি, ট্রিপল এলইডি করা আছে। প্রচুর জোর লাইটটা, ফোকাসে ভীষণ জোর এর লাইটে।
চলো প্রাইসে চলে আসি, প্রাইসটা শেয়ার করে দাও।
এর প্রাইস হচ্ছে sixty four Sixty four thousand.
Sixty four Sixty four thousand price রয়েছে। কেউ লিথিয়াম চাইলে লিথিয়াম পেয়ে যাবে, যা চাইবে পেয়ে যাবে।
লিথিয়ামও পেয়ে যাবে, এ তো ইয়ে বাঁকুড়া যাবে লিথিয়ামে, আবার বাঁকুড়া যাচ্ছে গাড়ি, ষাট ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম বর্ধমান থেকে যাচ্ছে, আমার বর্ধমান শোরুম থেকে, ওখান থেকে আবার বাঁকুড়া যাবে।
হুম আচ্ছা, ওখান থেকেই যাচ্ছে আর কি।
যে নিয়েছিল তার দেখে আবার পছন্দ হয়েছে।
একটা জিনিস আমাকে বলো, এখানে যে কটা গাড়ি আমরা দেখলাম এইগুলো কি বর্ধমানে পাবে?
হ্যাঁ,
ম্যাক্সিমাম গাড়ি বর্ধমানেও পেয়ে যাবে, তাই তো?
Yakuza বাদ দিয়ে,
ইয়াকুজাটা বাদ দিয়ে বাকিগুলো বর্ধমানেও পেয়ে যাবে।
কারণ আমাদের ওদিকে যে গ্রামের দিকে লোকের এই আটচল্লিশ ভোল্টের গাড়ি কেনার মেন্টালিটি কম,
হুম, কারণ একটুখানি যেতে গেলেই তো পনেরো তিরিশ চল্লিশ কিলোমিটার এমনি যেতে হবে, তো আটচল্লিশ ঘন্টা বেকার।
এমনি ফুরুত হয়ে যায়। আটচল্লিশ ভোল্টের গাড়ি ওখানে কেউ পছন্দ করে না।
হুম,
আমাদের গ্রামের দিকে কি হয়, সবাইকারই মেন্টালিটি থাকে যে একটু মজবুত গাড়ি নেবো, একটু বড় করবো, একবার কিনবো ভালো কিনবো।
একবার কিনবো ভালো কিনবো, ভালো কিনবো, একদম হ্যাঁ,
কারণ আমাদের ওদিকে তো ফাইন্যান্সের কোনো সুবিধা নেই, একদম ক্যাশ পয়সায় কিনতে হয়।
একদম হ্যাঁ, ক্যাশ পয়সা। হুম,
তো ওখানে মোটামুটি এরকমই সবাইকার থিঙ্কিং থাকে, ওই জন্য সব থেকে বেশি চলে এটা আলফা প্রো সব থেকে বেশি চলে।
আলফা প্রো একদম।
এরপর যাদের একটু বাজেট কম রয়েছে তারা ওই এস্টার কিংবা কুবের এর মধ্যেই ঘোরাফেরা করে, বা একটু যাদের কোয়ালিটি চাইছে তারা টুনওয়ালের আলফা লাইট।
হুম হুম, বাট তুমল আলফা লাইট থেকে।
এই চার পাঁচটাই মোটামুটি মডেল চলে।
আর যারা দূর থেকেও দেখছে তারা যদি ক্যাশে কোনো গাড়ি কিনতে চায় এখানে এগুলো পেয়ে যাবে, প্লাস তার সাথে কিন্তু ব্যাটারি গাড়িটাও ক্যাশে চাইলেও পেয়ে যাবে।
হ্যাঁ, তো ব্যাটারি গাড়ি তো আমি রিসেন্টলি বর্ধমানে দিয়ে এলাম, ডেলিভারি করে এলাম, হোয়াইট কালারের, ওটা পরে ছবি আমি তোমাকে দেখিয়ে দেবো।
একদম হ্যাঁ, একটা যেটা ডেলিভারি করে এলো অলরেডি।
হোয়াইট কালারের পুরো এখান থেকে চালিয়ে নিয়ে গিয়ে দিয়ে চলে এলাম।
তো আমরা সব গাড়ি দেখলাম, ফিন্যান্সের ব্যাপারটা একটু বলে দাও।
আচ্ছা, প্রথম দুটো অফারের ব্যাপারে আসি।
আচ্ছা হ্যাঁ,
যেহেতু পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইলেকট্রিক হুইলসের জন্মদিন, তো সুতরাং মোটামুটি সব গাড়িতে সব গাড়িতে সেটা পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি হোক বা চৌষট্টি হাজার টাকার গাড়ি হোক, যেটাই হোক, সেটাতে তো হেলমেট ফ্রি থাকছেই।
একদম হ্যাঁ, হুম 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 আচ্ছা
এখন আগে কম দামের গাড়িতে হেলমেট দেওয়া হতো না, আপ টু পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ হেলমেট ফ্রি থাকবে।
হুম হুম
আর
হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর করে দাও না, একেবারে দশ দিনের জন্য কি হবে, একেবারে পুরো মাসটাই করে দাও।
পঁচিশে ডিসেম্বর পর্যন্ত হোক না, তারপর আবার নতুন মডেল ঢুকলে তখন নতুন আবার অফার আসবে পাঁচ দিনের ছ দিনের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আপাতত এটা থাকছে।
হুম হুম
এবং পঞ্চাশ হাজার টাকার ওপরে যে গাড়ি থাকবে, যে গাড়ি নেবে তার জন্য সিলভার কয়েন থাকছে আমাদের তরফ আমাদের তরফ থেকে ফ্রিতে থাকছে সিলভার কয়েন।
হুম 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 সিলভার কয়েন থাকবে। আচ্ছা সেটা
যে যে গাড়ির ভ্যালুয়েশন পঞ্চাশ হাজার টাকার উপরে যাবে সে সিলভার কয়েন পাবে,
আর মোটামুটি পঞ্চাশের নিচে থাকলে ফ্রি হেলমেট পাচ্ছে।
ফ্রি হেলমেট পাচ্ছে।
আর কিছু আর এক্সট্রা কিছু খাওয়া দাওয়া তো দিতে হবে।
<laughs> সেটা সেটা তো কাস্টমারদের জন্য অলওয়েজ welcome, আসুন দেখুন। আর ফাইন্যান্সের ব্যাপারটা বলে দিই, ফাইন্যান্স টোয়েন্টি পার্সেন্ট মতন ডাউন পেমেন্ট, ঠিক আছে।
হ্যাঁ ফিনান্সটা, হ্যাঁ হুম
জিরো বলে পৃথিবীতে তো কিছু হয় না, তার সঙ্গে একটা ফিগার থাকলে তারপরেই জিরোটার ভ্যালু আছে।
একদম হ্যাঁ, হুম হুম হুম
জিরো হচ্ছে একমাত্র ক্রেডিট কার্ড যাদের আছে আর বাজাজে যাদের সিভিল স্কোর ভালো আছে তাদেরই একমাত্র জিরো।
হুম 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 হুম
তাছাড়া কোটাকে পেপার ফিনান্স টোয়েন্টি পার্সেন্ট দাও, টেন পার্সেন্ট দাও, যার যেরকম আসবে দাও, সে আরামসে দেড় বছর থেকে দু বছর টেন ইয়ারে আরামসে পেয়ে যাবে।
আবার এটাও হতে পারে না জিরোতেও পেতে পারে, ধরো কারোর সিভিল ভালো আছে, সে অলরেডি ক্রেডিট পাচ্ছে আশি হাজার আশি হাজার নব্বই হাজার ক্রেডিট পাচ্ছে, তো সে চাইলে যদি ষাট হাজার টাকার গাড়ি না তাহলে সেটা তো সিভিল জিরো ডাউন পেমেন্ট হবে,
খুব রেয়ার অফ the rare, খুব rare of the rarest case হয় এগুলো, সেই জন্য ডিক্লেয়ার করলাম না আমি ওটা। তার হয়ে গেলে হয়ে গেল, হয়ে গেলে হয়ে যেতে পারে।
একদম হয়ে গেলে হয়ে যেতে পারে আর কি। তো চলো ভিডিওটা শেষ করি, আমাদের ভিডিওদের জন্য কিছু বলে দাও।
হ্যাঁ, এখন একটা প্রিমিয়াম গাড়িটা, সব থেকে প্রিমিয়াম গাড়িটা দেখানো বাকি আছে না,
ও আচ্ছা, আমাদের একটা জিনিস বাকি আছে এখনো, সেটা আমি ভুলে গেছি, OLA।
সব থেকে প্রিমিয়াম জিনিস দেখানো বাকি আছে এখনো।
এখন একটা সব থেকে প্রিমিয়াম যেটা সেটা হচ্ছে OLA, সেটাও পাওয়া যাচ্ছে এখন ইলেকট্রিক হুইলসে, তাই তো?
হ্যাঁ,
তো আগের বারেও দেখেছি, তো আগের বারের থেকে রেসপন্স কিছু পেয়েছো ওলাতে?
হ্যাঁ, রেসপন্স এসছে, রেসপন্স মোটামুটি টুকটাক এসছে ওলাতে।
আচ্ছা, হুম হুম।
তো এটা OLA
OLA actually main যেটা প্রবলেম ওলার সব জায়গায় আমরা শুনতে পাই সেটা হচ্ছে সার্ভিস।
বলি কথাটা, OLA S one, S one pro এখন যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে আর কি আমাদের কাছে, সেইগুলো সবই পাবে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা,
এবার অফারের দিক থেকে দেখতে গেলে গাড়ির প্রাইস মানে ক্রেডেন্সিয়াল দিয়ে যখন তাকে লগ ইন করা হবে, সে ডিসকাউন্ট কি পাচ্ছে, এইট ইয়ার্স ওয়ারেন্টিটা ফ্রিতে পেয়ে যাচ্ছে কিনা, এগুলো তখন আমরা বলতে পারি।
হুম হুম। আচ্ছা,
বাকি মার্কেট প্রাইস তো সেমই থাকে, আর দাম তো গাড়ির তো মোটামুটি তখন বোঝা যায় যে কত তাকে অফার করছে কোম্পানি।
হুম হুম হুম। একদম, হ্যাঁ। হুম হুম হুম।
আর লা দু নম্বর ব্যাপার হচ্ছে নাম বদনাম বা অভিযোগ যেগুলো আছে সেগুলো হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের বেঙ্গলে এর সংখ্যা কম, ঠিক আছে, সংখ্যাটা বেশি হচ্ছে তোমার আউটার স্টেটে।
হুম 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 হুম। আউট অফ স্টেটে, রাইট।
আমাদের বেঙ্গলের মধ্যে তো এরকম অতটা কোনো কমপ্লেন আসেনি।
হুম হুম হুম।
আর সেকেন্ড ব্যাপার হচ্ছে ওলার চারটে নতুন মডেল লঞ্চ হচ্ছে
হুম হুম হুম। আপকামিং ডেজে আসছে খুব তাড়াতাড়ি।
আপকামিং ডেজে, খুব তাড়াতাড়ি আসছে, Gig, Gig plus, S, S plus.
হুম হুম হুম। একদম, হ্যাঁ।
তো গিগ আসছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়, লিথিয়াম ব্যাটারি, একশো কিলোমিটার মাইল।
উনচল্লিশ হাজার নশো আবার রেজিস্টার্ড ভার্সন বোধ হয়।
না, গিগটাই রেজিস্টার্ড নয়, গিগ গিগ প্লাস হচ্ছে নন registered, S S plus হচ্ছে রেজিস্টার্ড।
আচ্ছা, গিগটা non registered. আচ্ছা,
এস হচ্ছে একদম ফ্যামিলি কার, যেটার প্রাইস আছে something forty five thousand nine hundred ninety nine.
মানে ফ্যামিলি Electric scooter আর কি একদম।
ওয়েবসাইটে একদম চেক করতে পারবে, যেটা আবার ডিটাচেবল ব্যাটারি সোয়াপ, হ্যাঁ বুকিং চলছে, ডিটাচেবল ব্যাটারি, সে ডিটাচ করে চেঞ্জ করে নিতে পারবে।
সেটা কি এখন ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়েছে? আচ্ছা, হুম হুম
এবং সেটা পিওরলি একটা ফ্যামিলি কার, ইউটিউবে গিয়ে এস ওলা এস বলে সার্চ করলেই সে দেখতেও পাবে।
হুম হুম হুম।
আর এস প্লাস গাড়িটা কাইন্ড অফ লোডার টাইপ করা হয়েছে, মানে ওটাকে কাস্টমাইজ করা যাবে, সামনে পেছনে ক্যারিয়ার লাগানো যাবে, এটা করা যাবে, ওটা করা যাবে, ফিচার্স করা যাবে।
আচ্ছা, মানে অনেক কিছু করা যাবে আর কি।
এবার তুমি ভাবো ছেচল্লিশ হাজার টাকায় রেজিস্টার্ড ভার্সনের গাড়ি, সত্তর কিলোমিটার মাইলেজ, এই সত্তর কিলোমিটার টপ স্পিড, একশো ছেচল্লিশ কোম্পানি ক্লেম করছে, বাদ দাও তুমি ছেচল্লিশ ওখান থেকে একশো পাঁচই ধরো, তো এর থেকে বাজেট আর ইকোনমি ফ্রেন্ডলিতে গাড়ি হবে?
বাপরে বাপ, একশো পাঁচ, হ্যাঁ। তাহলে তো আমাদের এইসব ব্র্যান্ডগুলো তাহলে কোথায় যাবে তাহলে?
সেটা তো তখন যখন মার্কেটে এপ্রিল মাসে ওই গাড়িটা ঢুকবে তখন তো সেটাই দেখার ব্যাপার, তাদের সেই জন্যই তো সংস্থার সঙ্গে জোড়া।
একদম, হ্যাঁ, একদম
এবার যখন ওই প্রাইস পয়েন্টে গাড়ি বেরোবে তখন কিন্তু নাম বদনাম সব ভুলে গিয়ে মানুষ চোখ বন্ধ করে ওই প্রাইস পয়েন্টটাই ম্যাচ করবে।
একদম চোখ বন্ধ করে নেবে আর কি। আর ওলার কোয়ালিটি আছে, আমি বলতে গাড়ির কোয়ালিটি আছে, আমরা একদম পার্সোনাল এক্সপিরিয়েন্সে গাড়ির কোয়ালিটি আছে, স্পিড তো মানে আনবিলিভেবল একটা স্পিড পাওয়া যায় এটাতে।
তুমি নিজেই তো টেস্ট ড্রাইভ দিয়ে দেখলে গাড়িটা কেমন, মানে বুম স্পিড যাকে বলে।
তো এখানে প্রাইস অনলাইনে যা প্রাইস আছে এখানেও তাই। বুকিং প্রসেসটা বলে দাও।
হ্যাঁ, বুকিং প্রসেস অনলাইনের প্রাইসে যা আছে সেমই থাকে। এবার আমরা বুকিং এর সময় এখানে কিউআর কোড আমাদের যেটা দিয়েছে সেখান থেকে বুকিং হবে, তখন অ্যাকচুয়াল প্রাইসটা মানে মার্কেটে যে প্রাইস আছে তার থেকে কমেও হতে পারে, তার বেশি হবে না।
হুম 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 হুম
এবং কিছু অফার টফার দিয়ে সে পেতেও পারে।
হুম হুম
আমাদের কাছ থেকে ওলা বুকিং এর যে ফেসিলিটিটা মানে ইয়েটা দিচ্ছি আমরা, কেউ আমাদের কাছ থেকে ওলা বুক করলে দুটো হেলমেট আর একটা silver coin up to twenty fifth December free, আমাদের তরফ থেকে ওটা গিফট।
absolutely free আর কি, ফ্রিতে। আর বুকিং এর জন্য এখানে আসতে হবে, অনলাইনে বুকিং এর কোনো ফ্যাসিলিটি নেই বোধহয়।
না, অনলাইন বুকিং হয় না আমার,
কিন্তু এরকম হতে পারে যে তুমি কিউআর কোডটা পাঠিয়ে দিলে কাস্টমার বুক।
না কিছু ওখানে টেকনিক্যাল ব্যাপার আছে, পেমেন্টের ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো তো আমরা হ্যান্ডেল না করলে তো হবে না।
আচ্ছা,
না, এ তো চিরজীবনই ফাইন্যান্স হয়, এ তো এমন অ্যাট্রাকটিভ প্রাইসে ফাইন্যান্স করে, খুব চাপ।
আর এটা তো ফিনান্সে তো আরামসেই চলে আসবে। জিরো ডাউন পেমেন্টটা এটা হবে? জিরো ডাউন পেমেন্টটা
খুব চাপ, অফার না থাকলে হওয়া খুব চাপ।
তো
মিনিমাম অ্যাট্রাকটিভ রেট হয় একটা ইন্টারেস্ট, সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে হয়ে যায় মিনিমাম ডিস্ট্রিক্ট।
হুম তো ওলার ওলার তাহলে যতগুলো মডেল আছে সেটা ইলেকট্রিক হুইলসও এসলো পেয়ে যাবে আর কি,
হ্যাঁ, কারণ এ তো তোমার ওই রকম ভাবে নয়, এ তো প্রথমে তুমি সবকিছু করবে, সাত দিন দশ দিনের মাথায় তোমার বাড়িতে একদম নাম্বার লাগিয়ে পৌঁছে যাবে, একদম পুরো হোম ডেলিভারি।
বাড়িতেই চলে আসবে আর কি। চলো তো মোটামুটি আজকে যে কটা ওলাও দেখালাম, তার সাথে অনেক মডেল দেখালাম, অনেক ব্র্যান্ডের গাড়ি দেখালাম, অফার দেখালাম। ভিউয়ারদের জন্য কিছু বলো, ভিডিওটা শেষ করে দিই।
আজ হচ্ছে ইলেকট্রিক হুইলসের জন্মদিন, দেখতে দেখতে এখানে হয়ে গেল অনেকটাই দিন আপনাদের ভালোবাসাতে।
একদম একদম
আসুন, আগামী দিনে সেরকম ভালোবাসা যদি আমরা পাই, আমাদের সেরকম সহযোগিতা আপনাদের সঙ্গে মানে পেতে চাই, আপনাদের সাথেই থাকতে চাই।
হুম হুম হুম
এবং আমাদের তরফ থেকে ছোট্ট একটু চেষ্টা করলাম আমাদের জন্মদিনে আপনাদের সঙ্গে খুশিটা ভাগ করে নেওয়ার, ছোট্ট একটা উপহার যতটুকু আমাদের ক্ষমতা ততটুকু সীমিত সময়ের জন্য দেওয়ার চেষ্টা করলাম।
একদম একদম।
একবার এসে অ্যাটলিস্ট দেখে যান, ঘুরে যান, পছন্দ হলে তারপর কথা হবে।